সো ম্যাপ শিডিউলটা দেখে নেওয়া যাক। স্কেজুয়ালে এখন দেখতে পাচ্ছি নেক্সট ম্যাপ আমরা হয়তোবা পুর্গেটরিতে দেখতে পাবো। আলপাইন শেষ হয়েছে, নেক্সট শেষ হয়েছে, বারমুডা শেষ হয়েছে এবং ফ্লুক্সরা যেই গতিতে এগোচ্ছে, এই ম্যাচেও যদি তাদের পদার্পণ হয় সেই লেভেলে, তাহলে খেলাটা বাকি টিমগুলোর জন্য তো টাফ হতে চলেছে।
একদমই একদমই। এন্ড বেশ টাফ একটা ম্যাচ হতে চলেছে এবং এই ম্যাচ নিয়েই I guess predict করেছিল Mal 77 and I guess Purgatory will be good match. <laughs> And শুধু গুড ম্যাচই নয়, RRQ একটা সাকসেসফুল ম্যাচ শেষ করবে সেই প্রত্যাশা থাকছে। তবে পার্গেটরি যেখানে আসলে বেশ কিছু টিমের জন্যই অপরচুনিটি, শুধুমাত্র RRQ নয়, যারা পিছিয়ে পড়েছে ইভোস ডিভাইন ট্রাই করবে এই ম্যাচে একটা বেস্ট পারফরমেন্স প্রোভাইড করা। পি স্পোর্টস বলি বা লাস্ট মুহূর্তে team Solid, the Brazilian team also, তারাও ট্রাই করবেন। GOW aggression সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে প্রিভিয়াস ম্যাচের মতো যদি লিশনিস ভাই 13 মিনিটের মাথায় গিয়েও 12টি টিমকে দেখতে হয়, তবে সেখানে সারপ্রাইজ আসাটা খুবই স্বাভাবিক।
I guess আমরা আজকের দিনে সবচেয়ে হাইয়েস্ট ম্যাপের সাক্ষী হয়েছিলাম গেল ম্যাচে গোল টু রাইট।
Yes.
সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাপ ছিল আজকের দিনে ওইটাই বোধ হয়, যেখানে 12টা টিম স্টিল অ্যালাইভ ছিল এবং একই জায়গাতে ছিল। জোনও শ্রিঙ্ক হয়নি ততক্ষণ, অনেক পরে জোন শ্রিঙ্ক হয়েছে। জোন শ্রিঙ্ক হওয়ার আগেই সব কয়টা টিম একে অন্যের সাথে ফাইটে লিপ্ত হয়েছিল। বাট দেখা যাক এইরকম পুনরাবৃত্তি হয়তো বা নেক্সট ম্যাচগুলোতে হবে নাকি হবে না, সেটা তো বলা যাচ্ছে না। আপাতত প্রত্যেকটা টিমের প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি মনোবল হয়তো বা আত্মবিশ্বাস যে যাই বলো সেটাকে আপ করার প্রচেষ্টা রয়েছে সব কয়টা টিমই। আর যদি RRQর কথা বলি, একটু আগে RRQ interview দেখছিলাম, আমরা সবাই শুনেছি, সেখানেও যেহেতু তারা বলেছে দিন বা রাত্রি এখনো শেষ হয়নি, সময় এখনো আছে, বাট সেটা একটু সন্দিহান, সেই কথা নিয়ে আমি একটু সন্দিহান। বাকি যতগুলো টিম রয়েছে, এজির কথাও যদি আমরা ধরি, ভালো টিম কিন্তু গোল to right, RRQ AG better performance করে দেখিয়েছে, বাট টপ লেভেলের আজকের দিনে টপ টিয়ারের যে টিমগুলো আজকের দিনে রয়েছে তাদের তুলনায় কিন্তু পারফরমেন্স এত বেশি ভালো না আজকের দিনে।
হ্যাঁ, সে তো জানা যাবেই, সন্দিহান আমরাও। তবে yes guys, Free Fire World Series Global Final 2025 and the fourth match will be starting very soon. Already শুরু হয়ে গেছে বলা যেতেই পারে। পার্গেটরি একদমই দরজায় নক নক করছে যে ইয়াস welcome, চলে আসুন সবাই পার্গেটরির এই আনন্দময় মুহূর্তে। প্রত্যেকটা প্লেয়ার তারা আনন্দিত, তারা এক্সাইটেড, তারাও খুব বেশি কনফিডেন্টের সাথে ট্রাই করবেন এই ম্যাচটি শেষ করার। তবে ইয়াস, it's true যে ক্যামে দেখে যতটুকু বোঝা যাচ্ছে বেশ কিছু টিমের প্লেয়ারদের কপালে কিন্তু চিন্তার ভাঁজ অলরেডি পড়ে গেছে। সো I think so বেশ বুঝে শুনে পারফর্মের চেষ্টা করবে টিমরা। এই যে কথা যেটা বলছিলেন ইলিশনিস ভাই, ইয়াস অবভিয়াসলি পার্গেটরি ম্যাপ এই যেও ট্রাই করবে সেই গুড এনাফ পয়েন্ট কালেক্ট করে রাখার, কারণ গুড এনাফ পয়েন্ট না থাকলে যে লাস্ট মুহূর্তে গিয়ে সেই প্রবলেম ফেস করতে হবে, যে প্রবলেমের সংখ্যা আমরা করছি, আশঙ্কায় রয়েছি আমরা। তবে ম্যাচ শুরু হয়ে গেছে, প্লেন পথ খুব বেশি অবাক করেনি। তবে মথ হাউসে যাওয়া স্কোয়াডটি যারা চুজ করেছে মথ হাউসের ল্যান্ডিং প্লেস, তাদের জন্য একটু প্রেশার তো অবশ্যই থাকবে শুরুতে।
ইয়া, এত ভালো ভালো টিম আজকে পারফর্ম করছে, তাদের ভিড়ে টিম পিই E1 বা টিম টিএস এদের কথা যেন আজকে তেমন চর্চায় আসছে না, কারণ তারা ওই রকম পারফরমেন্স দেখাতে সক্ষম হয়নি যেরকম পারফরমেন্স ফার্স্ট ডেতে, মানে I guess মানে স্টার্টিং এর ডেগুলোতে ডে 1, ডে 2, ডে 3-তে যেরকম পারফরমেন্স দেখিয়েছিল সেরকম পারফরমেন্স যেহেতু চোখে পড়ছে না, আজকে চান্সও মিলছে না ওইরকম, সেহেতু কোথাও বলা হচ্ছে না তাদেরকে নিয়ে। বাট এই টিমগুলো চমৎকার লেভেলে ছিল, স্টার্টিং ডেতে ভালোই পারফরমেন্স দেখিয়েছিল। আজকে একটু নীরব, ভালো ভালো টিম তাদের থেকে আরো বেটার পারফর্ম করছে, হয়তো সেটাই মূল কারণ হতে পারে। আর আর কিউ ফ্যালকনদের মধ্যে একটা ফাইট দেখতে পাচ্ছি, মালের সাইড থেকে চার্জ দেখছিলাম, বাট মাল অনেক ওপেনে ছিল, নকডাউন হয়েছে, সাথে টিমমেট ডিয়ারেও নকডাউন হয়ে গিয়েছে। বাটস এবং আভাই মাত্র স্টিল অ্যালাইভ। একটু আগে তারা বলছিল রাত্রি এখনো শেষ হয়নি, বাট হয়তো বা রাত্রি শেষ হতে যাচ্ছে এই ম্যাচে অ্যাটলিস্ট টিম আর আর কিউর জন্য।
ইয়াস, রাতের অন্ধকার যেন পিছু ছাড়ছেই না। তবে ফ্যালকন চমৎকার একটি স্টার্টিং করেছে। পিনা যিনি একাই পুরোপুরি নিজ হাতে বেশ কিছু প্লেয়ারের উপর প্রেশার দিয়েছে। আর আর কিউ যে স্টার্টিংটা তারা প্রেডিক্ট করেছিল, I guess সেই প্রেডিকশন ওয়াইজ স্টার্টিং হয়নি, সেই চমৎকার অ্যাগ্রেসিভ স্টার্টিং হয়নি। স্টার্টিং এই মাল 77কে আমরা হারিয়েছি। এন্ড I guess এটা একদমই একটা দুঃখজনক ব্যাপার হবে তার জন্য যে তার যে এক্সপেকটেশন ছিল সেই অনুযায়ী স্টার্টিংটা হয়নি। অন্যদিকে পি স্পোর্টস এর আরেকটি প্লেয়ার এলবিটি কে দেখছিলাম, কোসাইলের এগেইনস্টে 1v1 battle রয়েছেন, তারাও পুরোপুরি জিপ নিয়ে এন্ট্রি নিয়ে নিয়েছেন বাকি প্লেয়াররা। ইভোস ডিভাইন পি স্পোর্টস কে টার্গেট তো করেছে, তবে ভেহিকলের অপরচুনিটি যদি ইউজ করা যায় তবে এলবিটি যে কোনো ক্রুশিয়াল পয়েন্ট থেকেই বের হতে পারবে এবং সেটা আরো একবার তিনি প্রমাণ করেছেন। এমন একটা ক্রুশিয়াল পয়েন্ট থেকে কোসাইল যেখানে চার্জ করছেন বারংবার, সেখান থেকে এলবিটি বের হয়েছেন। তবে পি স্পোর্টস এর জন্য শান্তির বিষয় হবে, স্বস্তির বিষয় হবে যে গাড়িটা এমন জায়গায় গিয়ে ব্রেক করেছে যেখানে তিনি একটা কম্পাউন্ড পাবে, তিনি একটা সেফ প্লেস পাবে। তবে এলবিটির এইচপি খুব একটা বেশি নেই। অন্যদিকে ফ্যালকন ফ্রন্টে পিনার এগেইনস্টে পুরো হেভি স্কোয়াড, I guess পিনার জন্য এবার খানিকটা দুঃসংবাদ অপেক্ষা করছে।
ইয়া, যেহেতু বল মেকার ইউজ হয়েছে, পরপর দুটো বল মেকার দেখতে পাচ্ছি আমরা, সেইখানে সার্ভাইভ করা একটু টাফ পিনার জন্য, যেহেতু হেলথ এত বেশি ছিল না, রিকভার করার সুযোগও সেইখানে নেই। টিএস এবং আর আর কির মধ্যে ফাইট দেখতে পাচ্ছি। অবয় যে কিনা একটু আগে মালকে রিভাইভ দিতে সক্ষম হয়েছিল, সে এখন নিজে নকডাউন। আর আর কিউ টিম এখনো শঙ্কার মধ্যে রয়েছে, যেহেতু শুধুমাত্র হয়তো বা একজন মেম্বার তাদের সাইড থেকে অ্যালাইভ। এখন ক্লিয়ারলি বুঝতে পারবো আমরা কয়জন মেম্বার অ্যালাইভ রয়েছে। আর আর কিউকে দেখতে পাচ্ছি, ইয়েস, শুধুমাত্র একজন মেম্বার নিয়ে অ্যালাইভ থাকতে। ইভোস এই ম্যাচেও দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে, একটা কিল লুফে নিতে সক্ষম হয়েছে, পি কে চার্জ করেছিল এই টিমটি, বাট শুধুমাত্র একটা কিলই নিতে সক্ষম হয়েছে। সুখের বিষয় হচ্ছে গোলটু, তাদের সামনে তো পিইর ফুল স্কোয়াড রয়েছে, এবার কি তারা চার্জ করতে চাইবে এইখানে?
I really don't know, but RRQ Kazu যেন আজকের দিনটা সেভাবে জমে উঠছে না RRQ। I don't know why, but জমে উঠছে না। Yes, it's true. আমার মনে হয় একমত হবেন অডিয়েন্স আপনারাও।
এলিমিনেট হয়েছে #12। তবে অন্যদিকে ফ্যালকন বা ইভোস ডিভাইন তারাও বেশ চমৎকার খেলছে। পি স্পোর্টস এর কথা যেটা বলছিলেন ইলিউশনিস্ট ভাই, পি স্পোর্টস এর কনফিডেন্টের মধ্যে কেন যেন কমতি পাচ্ছি এই ব্যাটল গুলোতে। ইভোস ডিভাইন তারাও যেন এক প্রকার অ্যাগ্রেসিভ রোটেশন নিচ্ছেন সেই দিকে। তবে নতুন ব্যাটলের আশঙ্কা, AG global versus team solid একদমই মুখোমুখি রয়েছে। অন্যদিকে বুরিরাম ইউনাইটেড GOW সাথে একটা এরিয়া ক্যাপচার করছেন, যেখানে আমরা গেট হাই কে ভেহিকল নিয়ে এন্ট্রি নিতে দেখছিলাম। তিনি কি পেছন দিক থেকে এন্ট্রি নেবেন কিনা I really don't know. তবে GOW তারা ফাইটটা যে এঙ্গেজ করতে চায় সেরকম মনোভাব তাদের মধ্যে নেই। ইয়াস, হ্যাভি ভার্সেস ফ্যালকন ব্যাটল শুরু হয়ে গেছে। পিনার কথা বলছিলাম খানিকক্ষণ আগে, প্রেসারে ছিলেন তিনি, তবে এই মুহূর্তে মুফাসার দিকে এগিয়ে আসবেন কেরোরো। 1v1 ব্যাটলে আরো একটা প্লেয়ারের এন্ট্রি, অ্যালেন, দুজন মিলেই যেন কেরোরোর উপর প্রেসার দিতে চেয়েছিল, তবে এনাফ মুফাসা একাই ইয়াস কেরোরোকে বিদায় দিয়েছেন। ফ্যালকন বুঝে শুনে এন্ট্রি নেওয়াটা এই মুহূর্তে খুবই প্রয়োজন, যেহেতু লাস্ট টু অ্যাথলেট। অ্যান্ড শুরু থেকেই বলছিলাম কেন জানো জমে উঠছে না ফ্যালকন তাদের পারফরমেন্স, এবং থাইল্যান্ডের এই টিমের কাছে আমার মনে হয় তাদের ফ্যান বেসদের এক্সপেকটেশন আরো বেশি ছিল।
মেবি হয়তোবা দিনটাই খারাপ যাচ্ছে তাদের। ফ্যালকনদেরকে দেখতে পাচ্ছি হেভি সাইড থেকে অনেক বেশি হেভি পাওয়ার নিতে, হেভি ফায়ার নিতে অন ফায়ারকে নকডাউন করতে সক্ষম হয়েছে অ্যালেন। পিনা এখনো স্টিল অ্যালাইভ। পিনার বিপদ যেন আজকের দিনে কাটছে না। একটু আগে পিনাকে দেখছিলাম হেভিদের সাথে ফাইটের সংঘর্ষ হতে, আবারও দেখতে পাচ্ছি পিনাকে চার্জ করছে হেভিরা খুব হেভিলি, বাট এইবার পিনা ডন ক্রাইকে নকডাউন করেছে। আর একটা চান্স রয়েছে, হয়তো বা কিলটাও লুফে নিয়েছে ও। এন্ড এলেন এবং মুফাসা শুধুমাত্র বেঁচে রয়েছে। পিনা হিল করার সুযোগ পাচ্ছে, এই সুযোগ দেয়া উচিত হবে না মুফাসার, বাট যেহেতু গ্রেনেডের থ্রো হয়েছে সেহেতু গ্রেনেড থেকে বেরো হয়েছে এবং সামহাও মুফাসা ম্যানেজ করেছে।
Oh no,
খুবই কষ্ট হয়েছে মুফাসার জন্য এই পিনার কিলটা বের করতে।
yes, it's true listeners ভাই। তবে স্বস্তির বিষয়, এখন পর্যন্ত লাইন আপে কোনো কমতি নেই। Yes, team Falcon, this team is completely fulfil and আমার মনে হয় চারটি প্লেয়ার নিয়ে ফুল রোস্টার নিয়ে তারা আবারও কামব্যাকে ট্রাই করবেন। হ্যাভি এন্ট্রি ভালো ছিল, কে রোরো এইবারও সাহসিক একটা এন্ট্রি নিয়েছেন মুফাসার এগেইনস্টে। পারফেক্ট সময়ে এন্ট্রিতেই তিনি গ্লুয়ালটা ইউটিলাইজ করবেন, তবে অ্যালান থাকবেন ফ্রন্টে, দুটো প্লেয়ারকে নয়। এইবার অন ফায়ার দুজন মিলেই যেন পুরো গল্প ঘুরিয়ে দিতে চায়। হ্যাভি এন্ট্রি ভালো হলেও সেখানে ফিনিশিংটা যেন জমে উঠছে না। Don't Cry বেশ নিঃসঙ্গ হতে পারে, সুযোগ বুঝেই টিমের বাকি দুটো প্লেয়ারকে রিকল দেওয়ার জন্য ভ্যান্ডিং মেশিনের দিকে এগিয়ে যাওয়া, এবং I guess মুফাসাকে রিকল দিতে পারলেও অ্যালানকে এই মুহূর্তে রিকল দেওয়াটা বেশ টাফ। ইয়াস, কয়েনের কমতিটাও সেখানে ফেস করতে হবে ডোন্ট ক্রাইকে। তবে পেছন দিক থেকে পিনা এন্ট্রি নিয়েছে। ফ্যালকন তারা ডিসাইড করে নিয়েছে অলরেডি যে হ্যাভি যেভাবেই ডমিনেট করুক না কেন আমরা আমাদের টিম লাইন আপ নিয়ে নামবো এবং হ্যাভিকে চার্জ করব, এন্ড তারা সাকসেসফুল। হ্যাভি লং এ চলে গেলেও ফ্যালকন যেই সাকসেসফুল জার্নির এক্সপেকটেশনে ছিল, I guess সেই এক্সপেকটেশন তারা ফুলফিল করতে পেরেছে। লুশনিস ভাই, লক্ষ্য করুন, খানিকক্ষণ আগেও যে টিমটাকে আমরা দুর্বল ভাবছিলাম ফ্যালকন, সেই টিমটা এখন পুরোপুরি যেন হেভির উপরে একটা হ্যাভি অ্যাটাক দিয়েছে, ডিফেন্সিভ মুড থেকে যেন পুরো অ্যাটাকিং মুডে মুভ করেছে, অ্যান্ড হ্যাভিকে এই মুহূর্তে খানিকটা দুর্বল মনে হচ্ছে।
এন্ড আমার আরেকটা জিনিস চিন্তা করে অনেক বেশি মজা লাগছে, সেটা হচ্ছে ফ্যালকন আর হেভিরা একে অপরের সাথে ফাইট করে অনেক কিল পয়েন্ট বাড়িয়ে নিয়েছে। এই দুটো টিমই এতক্ষণ নিজেদের সাথে ফাইট করছিল এবং নিজেরাই কিলগুলো ভাগাভাগি করে নিচ্ছে। যাই হোক, হেভিদের একজন মেম্বারকে মাত্র দেখতে পেলাম নকডাউন হতে ফ্যালকনদের হাতে। প্লেয়ারটা ছিল হেভি, বাট এখনো হেভিদের যাত্রা শেষ হয়নি। ওইদিকে হেভিরা কিন্তু দুজন মেম্বার স্টিল অ্যালাইভ রয়েছে। এইদিকে টিম আর সেভেনকে দেখতে পাচ্ছি উপরে টিলাতে ইউয়ানদের মেম্বার রয়েছে, নিচে জিওডব্লিউ ফুল স্কোয়াড রয়েছে। আর সেভেনের অবস্থান এমন মনে হচ্ছে তারা সব দিকে চোখটা রাখছে, বিশেষ করে গেমার্স কিংস এবং হ্যাক্স। গেমার্স কিংসের কথা যদি বলি, এই টিমের মূল মেরুদণ্ড বলা চলে। যদি এই প্লেয়ারটাকে হচ্ছে গিয়ে ধরাশায়ী করা যায়, মোটামুটি ফুল টিমটাকে হচ্ছে গিয়ে একটু নার্ভাস বা প্রেশারে রাখা চলবে। বাট এখনও ওই রকম সিনারিও নেই। অ্যান্ড যেহেতু মূল হাতিয়ার বা মূল ধার গেমার্স কিং এর হাতেই রয়েছে, হয়তোবা ও এই টিমটাকে এখন লিড দিচ্ছে। ফাইট একটা দেখতে পারি আমরা E1 এবং জিওর মধ্যে, সেইখানে হয়তোবা গেমার্স কিং বা আর সেভেনরা এন্ট্রি নিবে।
I think so, E1 Sports, তবে তারাও এন্ট্রি নিয়েছেন জিওডব্লিউ এগেইনস্টে। তবে জিওডব্লিউ কে এই মুহূর্তে স্যান্ডউইচ হতে হবে, because front and back দুপাশ থেকেই অ্যাথলেট এন্ট্রি নিয়েছে। মুভি স্টার 7, E1, মধ্যখানে রয়েছে GOW and the Vietnamese squad GOW. টিকে থাকা লড়াইতে তারা অবশ্যই সেরা, তবে এই সেরা লড়াইতে এবার খানিকটা মুশকিল আসতে পারে সামনে এবং সেটা সম্মুখীন করতে হবে এই ব্যাটলে, এই লড়াইতে। ইয়াসা ফ্লুক্সো তাকাতে হবে এই স্কোয়াডটির দিকেও। টু বি অনেস্ট ইলেকশনিস্ট ভাই, শুরুটা যেভাবে হয়েছে ফ্লুক্সোর, এবার যেন বেশ সাইলেন্ট হয়ে গেছে। অনেকটাই সাইলেন্ট ছিল শুরু থেকে, প্রায় 8 থেকে 9 মিনিটের মাথায় এসেও টপ টপ 10 টিমের এই পজিশন লিস্টে ফ্লুক্সো I guess সব থেকে বেশি সাইলেন্ট এবং চুপচাপ ছিল এতক্ষণ। তবে এইবার মুভ করছেন তারা, সেন্ট্রাল হয়ে মুভ করতে চাইবেন, অনেকটা সময় সার্ভাইভিং একটা প্ল্যানিং করেছে। আমি প্রিভিয়াস ম্যাচে প্রেডিক্ট করেছিলাম যে ফ্লুক্সো এই ম্যাচে খুব বেশি সেফ খেলা ট্রাই করবে, যেহেতু তাদের কাছে 63 ওভারঅল পয়েন্ট রয়েছে চ্যাম্পিয়ন রাশের জন্য, আর মাত্র 17 পয়েন্টের একটা গ্যাপ। তো সেই ক্ষেত্রে অবভিয়াসলি ফ্লুক্সো খানিকটা সেফ খেলবেন এবং it's true, তারা সেফ খেলছেন। ফায়ার ব্রিগেড বলি বা এই সেন্ট্রাল এরিয়াটা ধরে জোনের বাইরে থেকে, আউটার জোন থেকে তারা এন্ট্রি নিচ্ছেন। সো that means এই ডিফেন্সিভ মুড অ্যাডভান্টেজ দিবে। তবে সেই রাজকীয় গর্জন ফ্লুক্সের কাছ থেকে আমরা মিস করছি।
অ্যান্ড ফ্লুক্সের খেলার স্টাইল যারা যারা বা ফ্লুক্সকে যারা যারা আগে থেকে ফলো করো, বিশেষ করে ইডব্লিউসি থেকে যারা দেখেছো ফ্লুক্সের খেলা, তারা হয়তো বোঝার কথা। একটু আগে যে সিনটা মাত্র দেখলাম আমরা জোনের বাইরে ফ্লুক্সো, এটা কিন্তু ফ্লুক্সের ন্যাচারাল খেলা। ফ্লুক্সরা অলওয়েজ জোনের বাইরে থেকে হচ্ছে গিয়ে সার্ভাইভ করে দেন, জোনের ভেতরে ঢুকে। এতক্ষণ তারা রাশিং মোডে ছিল, পয়েন্ট তুলেছিল টিমের জন্য, 63 পয়েন্ট লুফে নিয়েছে। যেহেতু এখন তারা নিজের স্কিনে বা নিজের গেম প্লেতে ব্যাক করেছে, মনে হচ্ছে এই ম্যাচটা তারা সিরিয়াসলি ভাবে ভুয়া নিতে চায় এবং চ্যাম্পিয়ন্সটা অ্যাক্টিভেট করতে চায় এইবার। দেখা যাক কতটা সক্ষম হয়। শুধুমাত্র 17 পয়েন্ট দরকার তাদের। I guess survive করতে পারলে অল্প সময় এবং ভুয়া যদি নিতে পারে, আরামসে এইবার তাদের চ্যাম্পিয়ন্স রাশ অ্যাক্টিভেট হয়ে যাওয়ার কথা। স্টিল জোনের বাইরে রয়েছে ফ্লুক্সো, ন্যাচারাল খেলা খেলছে তাদের, বলেছে আবারও, মেনশন করছি আবারও। হেভিতে দেখতে পাচ্ছি, ফ্যালকনতে দেখতে পাচ্ছি, খুবই এমন পজিশন অবটেন করছে যে এখানে ফ্লুক্সোদের সাথেই দেখা হতে পারে এই দুই টিমের।
<laughs> দেখা হতে পারে, তবে দেখা কি হবে? ইয়াস, ফ্লুক্সো এগিয়ে তো যাচ্ছে পুরোপুরি মনস্টার ট্রাক নিয়ে। এন্ট্রিটা চমৎকার, তবে সেই এন্ট্রিতে ফ্যালকন স্প্লিট আছেন, অনেকটাই স্প্লিট ব্যাটলে জড়াবেন। কেরোরো বলি, লিমিটা বা তার কথা যদি মেনশন করি বা অন ফায়ারের কথা বলি, তারাও একত্রিত হওয়ার চেষ্টা, তবে হঠাৎ করে মোড় ঘুরিয়ে নিয়েছে, তারা সেই জোনের বাহিরেই ঘুরছেন। তবে এবার হ্যাভিকে অনেকটাই মনে হচ্ছে যে সেফ প্লে করছেন এই স্কোয়াডটিও। অলরেডি তাদেরকে একটা কম্পাউন্ডে আমরা পুরোপুরি আটকে থাকতে দেখছি, তবে এবারের সিনারিওটা পুরোপুরি ভিন্ন। ইয়াস, চারটি টিম চারটি কোনায় এবং চারটি এই কর্নারে থাকা এই স্কোয়াডের মধ্যে যেই চতুর্ভুজ আকৃতি সৃষ্টি হয়েছে, সেই চতুর্ভুজ আকৃতিতে প্রেডিক্ট করা is completely impossible যে এন্ট্রিতে কারা প্রথমে ডমিনেট করবে বা ফায়ার পাওয়ারটা কোন টিমের কাছ থেকে প্রথমে আসবে। হয়তোবা প্রত্যেকে খানিকটা ওরাও আন্দাজ করতে পেরেছে তাদের চারপাশে প্লেয়ারদের ছড়াছড়ি, ইভোজ ডিভাইন, RR7, Movistar 7, আমরা GOW এর কথা যদি বলি বা E1 এর কথা বলি, প্রত্যেকেরই এনাফ পয়েন্টের প্রয়োজন, পয়েন্টের হাংরিনেস প্রত্যেকের কাছে রয়েছে এবং চ্যাম্পিয়ন আনলকের জন্য যে গ্যাপটা সেটা ফুলফিল করতে হবে প্রত্যেকটি স্কোয়াডকেই। তবে লং থেকে ডিউ এই যে গ্লোবালের সেই স্নাইপার ম্যাজিক্যাল অ্যাথলেটটি আরো একবার শুরু করেছে তার স্নাইপিং চার্জিং। বিনা সুযোগ বুঝেই হয়তো বা CR7টাকে ইউজ করেছেন, তবে I think so ফ্লুক্সো খানিকটা সেফ থাকলেও সেখানে ফ্যালকনদের জন্য এই ব্যাটলটা বেশ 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 কঠিন। আর লোয়ার গ্রাউন্ডের ডিসঅ্যাডভান্টেজ যেতে পারে। ইলুশনিস্ট ভাই, what do you think, AG Global এত সহজেই কি ছেড়ে দিবে কিনা এই ব্যাটলটি?
Yup, বিলকুলই না, পজিশন যেহেতু বেটার এজি গ্লোবালদের, সেহেতু কিলটা তুলে নেওয়ার সম্ভাবনা রয়েছে। বলতে বলতে দুজনকে নকডাউন করতে সক্ষম হয়েছে, ক্যারোরোকে নিয়ে ফেলেছে। পিনাকে দেখতে পাচ্ছি হয়তো বা জায়গা এড়িয়ে যাচ্ছে এবার, বাট সম্ভবই না, নকডাউন হয়েছে, ও ডিউর সামনে পড়ে গিয়েছিল। লিমিটকে দেখতে পাচ্ছি, বা ডিউ স্নাইপারের শুট যদি গ্লোয়ালে লাগে তবে আরামসে গ্লোয়ালটাকে ভেঙে চুরমার করে দেওয়া পসিবল। এবং জোনের বাইরে ড্যামেজ যেহেতু খাচ্ছে লিমিট, শুধুমাত্র প্রয়োজন তাকে স্পট করা। I guess এজিরা স্পট করেছে নাকি করেনি সেটা বলতে পারছি না, বলা মুশকিল।